আসসালামু আলাইকুম এবং আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যা আমাদের ইমানের গভীরে নাড়া দেয়, আমাদের আখিরাতের জীবনে এক বিশাল আশার সঞ্চার করে। আমরা কথা বলবো হাশরের ময়দানের এক গোপন রহস্য নিয়ে, হাউজে কাউসার। সত্যিই কি এটি অবিশ্বাস্য? চলুন আজ সেই রহস্যের দ্বার উন্মোচন করি। আপনারা কি কখনো ভেবে দেখেছেন, সেই কঠিন দিনে যখন সূর্যের তাপ মাথার খুব কাছে থাকবে, পিপাসায় বুক ফেটে যাবে, তখন এক ফোঁটা পানির মূল্য কত হবে? হাদিসে বর্ণিত হাউজে কাউসার আসলে কি? এটি হল আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য বিশেষভাবে বরাদ্দকৃত এক বিশাল জলাধার। এটি জান্নাতের একটি নদী যা হাশরের ময়দানে প্রবাহিত হবে। এর পানি দুধের চেয়েও সাদা, মধুর চেয়েও মিষ্টি এবং মিশকের চেয়েও সুগন্ধযুক্ত। এর চারপাশে তারার মতো উজ্জ্বল পানপাত্র থাকবে, যা সংখ্যায় আকাশের তারকারাজির মতো। এই হাউস থেকে পানি পান করলে আর কখনো পিপাসা লাগবে না। কি অবিশ্বাস্য এক প্রশান্তি, তাই না? প্রশ্ন, আপনারা কি জানেন হাউজে কাউসারের পানি কোথা থেকে আসে? উত্তর, জান্নাত থেকে। এখন একটি ছোট কার্যকলাপ করি। কল্পনা করুন আপনি হাশরের ময়দানে তীব্র পিপাসায় কাতর। হঠাৎ আপনার সামনে হাউজে কাউসার ভেসে উঠল। সেই মুহূর্তের আপনার অনুভূতি কেমন হবে? এক বা দুটি শব্দে চ্যাটবক্সে লিখুন বা দ্রুত বলুন। উদাহরণ: শান্তি, মুক্তি, আনন্দ, কৃতজ্ঞতা, স্বস্তি। দারুণ! আপনাদের অনুভূতিগুলো শুনেই বোঝা যাচ্ছে এর গুরুত্ব কতটা বেশি। কিন্তু কারা হবে এই হাউজে কাউসার থেকে পানি পান করার সৌভাগ্যবান ব্যক্তি? হাদিস অনুযায়ী এটি শুধু নবীজির উম্মতের জন্য। তবে এরও কিছু শর্ত রয়েছে। যারা নবীজির সুন্নাকে আঁকড়ে ধরেছিল, আল্লাহর বিধান মেনে চলেছিল এবং গুনাহ থেকে বেঁচে থাকার চেষ্টা করেছিল, তারাই সেখানে পৌঁছাতে পারবে। যারা বিদাত করে, সীমা লঙ্ঘন করে, তাদের সেখান থেকে বিতাড়িত করা হবে। এটি একটি সতর্ক বাণীও বটে। চলুন একটি আত্মপ্রতিফলনমূলক অনুশীলন করি। একটি মুহূর্তের জন্য চোখ বন্ধ করুন বা নিচের দিকে তাকান। আপনি কি মনে করেন আপনি হাউজে কাউসারের কাছে যাওয়ার জন্য যথেষ্ট প্রস্তুতি নিচ্ছেন? আপনার জীবনে এমন কোনো কাজ আছে যা আপনাকে হাউজে কাউসার থেকে দূরে সরিয়ে দিতে পারে, এবং এমন কোনো কাজ আছে যা আপনাকে এর কাছে নিয়ে যেতে পারে? মনে মনে ভাবুন। এবার একটি প্রতিজ্ঞা করুন। সেই প্রতিজ্ঞাটি হতে পারে একটি ছোট নেক আমল যা আপনি আজ থেকে শুরু করবেন, অথবা একটি বদ অভ্যাস ত্যাগ করবেন। মনে রাখবেন, ছোট ছোট নেক আমলই বড় পরিবর্তনের সূচনা করে। হাউজে কাউসার নামটি শুনলেই আমাদের মনে এক পবিত্র অনুভূতি জাগে, তাই না? কিন্তু আসলেই কি এই হাউজে কাউসার? অনেকে হয়তো নাম শুনেছেন, কিন্তু এর গভীরতা সম্পর্কে পুরোপুরি অবগত নন। চলুন আজ আমরা এই অলৌকিক জলাধারটির সাথে পরিচিত হই। সহজ কথায় হাউজে কাউসার হল জান্নাতের একটি বিশেষ নদী বা ঝরনা, যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশেষভাবে দান করেছেন।
আর এই নদীটি হাশরের ময়দানে একটি বিশাল জলাধার হিসেবে আত্মপ্রকাশ করবে। বলেছেন, আমার হাউস হবে আয়তনে আয়লার, ইয়েমেনের একটি শহর, সানার, ইয়েমেনের আরেকটি শহর, দূরত্বের মতো। এর দৈর্ঘ্য হবে এক মাসের পথের সমান। এর বর্ণনাগুলো সত্যিই অবিশ্বাস্য। হাদিসে এসেছে, এর পানি দুধের চেয়েও সাদা, মধুর চেয়েও মিষ্টি এবং মিশকের চেয়েও সুগন্ধযুক্ত। ভাবুন তো, সেই কঠিন দিনে যখন সূর্যের প্রখর তাপে সব কিছু পুড়ে যাবে, তখন এমন এক শীতল সুস্বাদু পানীয়ের মূল্য কত হবে? এর চারপাশে থাকবে অসংখ্য পানপাত্র, যা আকাশের তারকারাজির মতো উজ্জ্বল এবং সংখ্যায় অগণিত। এই পানপাত্রগুলো দিয়ে সৌভাগ্যবান উম্মতিরা নবীজির হাত থেকে পানি পান করবে। আর একবার যে এই হাউজে কাউসারের পানি পান করবে, তার আর কখনো পিপাসা লাগবে না। কি অসাধারণ এক পুরস্কার, কি অবিশ্বাস্য এক প্রশান্তি, তাই না? এটি যেন জান্নাতেরই এক টুকরো ঝলক, যা সেই মহাসংকটের দিনে মুমিনদের জন্য অপেক্ষা করবে। আর ঠিক সেই মুহূর্তে আপনার চোখ পড়ল একটি বিশাল উজ্জ্বল জলাধারের দিকে, যার পানি দুধের চেয়েও সাদা, মধুর চেয়েও মিষ্টি, আর যার সুঘ্রাণ আপনার নাসারন্ধ্রে প্রবেশ করে এক নিমিষেই আপনার সকল কষ্ট ভুলিয়ে দিচ্ছে। আপনি বুঝতে পারছেন, এটাই হাউজে কাউসার, যা থেকে পানি পান করলে আর কখনো পিপাসা লাগবে না। এক অনন্ত প্রশান্তি আপনাকে ঘিরে ফেলবে। হাউজে কাউসারের বর্ণনা এবং তার থেকে পানি পানের যে প্রশান্তি, তা আমাদের কল্পনারও অতীত। কিন্তু একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন আমাদের মনে আসা স্বাভাবিক, কারা হবে সেই সৌভাগ্যবান ব্যক্তিরা যারা নবীজির সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র হাত থেকে এই জান্নাতি পানি পান করার সুযোগ পাবে? এটি কিন্তু একটি সাধারণ পুরস্কার নয়, এটি বিশেষভাবে আমাদের প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের জন্য নির্ধারিত। তবে এর কিছু সুনির্দিষ্ট শর্তও রয়েছে, যা হাদিসে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে। প্রথমত এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ শর্ত হল, যারা আমাদের নবীজির সুন্নাকে আন্তরিকভাবে আঁকড়ে ধরেছিল এবং তার দেখানো পথে নিজেদের জীবন পরিচালনা করেছিল, যারা আল্লাহর বিধান মেনে চলেছিল, হালাল হারামের সীমারেখা রক্ষা করেছিল এবং ঈমান ও আমলের ক্ষেত্রে দৃঢ় ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি তোমাদের অগ্রগামী হব হাউজের কাছে, অতপর তোমাদের মধ্যে থেকে কিছু লোক আমার সামনে আনা হবে, অতপর তাদেরকে আমার নিকট থেকে সরিয়ে দেওয়া হবে। আমি বলবো, হে আমার রব, এরা তো আমার উম্মত। তখন বলা হবে, তুমি জানো না তোমার পরে তারা কী সব নতুন জিনিস সৃষ্টি করেছে। এই হাদিসটি আমাদের জন্য একটি কঠোর সতর্কবাণীও বটে। হাউজে কাউসারের কাছে পৌঁছানোর জন্য শুধু মুসলিম হওয়া যথেষ্ট নয়, আমাদেরকে অবশ্যই এমন কাজ থেকে বিরত থাকতে হবে যা আমাদের দিনকে বিকৃত করে বা নতুন কিছু যোগ করে যা নবীজির সুন্নাহ পরিপন্থী। অর্থাৎ বিদাত এবং সীমা লঙ্ঘন থেকে বেঁচে থাকা অত্যাবশ্যক। যারা ঈমান ও আমলের ক্ষেত্রে দৃঢ়, নামাজ প্রতিষ্ঠা করে, জাকাত আদায় করে, রোজা রাখে এবং আল্লাহর স্মৃতিতে নিজেদের জীবন অতিবাহিত করে, তারাই এই মহান পুরস্কারের যোগ্য। বিশেষ করে যারা গুনাহ থেকে বাঁচার জন্য শ্রম করে, যারা তওবা করে আল্লাহর দিকে ফিরে আসে, তাদের জন্য হাউজে কাউসারের দ্বার উন্মুক্ত থাকবে। সুতরাং হাউজে কাউসার থেকে পানি পান করা কেবল একটি পুরস্কার নয়, এটি আমাদের ইমানের বিশুদ্ধতা, আমাদের আমলের দৃঢ়তা এবং নবীজির প্রতি আমাদের ভালোবাসার এক চূড়ান্ত প্রমাণ। এটি আল্লাহর পক্ষ থেকে এমন বান্দাদের জন্য যারা এই পার্থিব জীবনে তার ও তার রাসূলের আনুগত্যে নিজেদের সঁপে দিয়েছে। এবং আজ আমরা জানলাম হাউজে কাউসারের অলৌকিকতা, এর গুরুত্ব এবং এর কাছে পৌঁছানোর উপায়। আসুন আমরা সবাই আমাদের নবীজির সুন্নাকে আঁকড়ে ধরি, নেক আমল করি এবং সেই কঠিন দিনে হাউজে কাউসারের শীতল পানি পান করার সৌভাগ্য অর্জন করি। আল্লাহ আমাদের সকলকে সেই তৌফিক দান করুন। ইনশাআল্লাহ সেই দিনে যেন আমরা সবাই নবীজির হাতে হাউজে কাউসারের পানপাত্র গ্রহণ করতে পারি। আমিন।